Jamil's Media.
আমাদের এই বাংলার বুকে আছে এমন এক প্রতিষ্ঠান, যার ভিতর আছে বিশাল এক ইলমের বাগান। আমাদের এই বাংলার বুকে আছে এমন এক প্রতিষ্ঠান, যার ভিতর আছে বিশাল এক ইলমের বাগান। কোরআন হাদিস শিখে, কোরআন হাদিস শিখে জীবনের আলো গড়ে। কোরআন হাদিস শিখে, কোরআন হাদিস শিখে জীবনের আলো গড়ে। সকলেই হবে ও রাসূল সন্তান। মাদ্রাসা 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 হলো এই দিল রোট মাদ্রাসা, মাদ্রাসা হলো এই দিল রোট মাদ্রাসা। আল্লাহ রাসূলের পথে চলা সহজ করে দেয় লেখা পড়া। আল্লাহ রাসূলের পথে চলা সহজ করে দেয় লেখা পড়া। আল্লাহর হুকুমতে রাসূলের পথে থেকে, আল্লাহর হুকুমতে রাসূলের পথে থেকে ওরাই করবে একদিন সুসমাজ। মাদ্রাসা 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 হলো এই দিল রোট মাদ্রাসা, মাদ্রাসা হলো এই দিল রোট মাদ্রাসা। সকলের সমীপে দাবি পড়াবে ছেলে ও নাতি, সকলের সমীপে দাবি পড়াবে ছেলে ও নাতি, এবং নিজেও শিখবে কোরআন। কোরআন সহি হলে নামাজ সহি হবে, কোরআন সহি হলে নামাজ সহি হবে, নামাজ সহি হলে তুমি পাবে জান্নাত। মাদ্রাসা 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 হলো এই দিল রোট মাদ্রাসা, মাদ্রাসা হলো এই দিল রোট মাদ্রাসা। আমাদের এই বাংলার বুকে আছে এমন এক প্রতিষ্ঠান, যার ভিতর আছে বিশাল এক ইলমের বাগান। আমাদের এই বাংলার বুকে আছে এমন এক প্রতিষ্ঠান, যার ভিতর আছে বিশাল এক ইলমের বাগান। এলেম শিখতে তুমি বাহির হলে, এলেম শিখতে তুমি বাহির হলে, নূরের পাখা মেলে পায়ের তলে।
নূরের পাখা মেলে পায়ের তলে। গর্তের পিপিলিকা সমুদ্রের মাছ সহ সকল প্রাণীর দোয়া পাবে। মাদ্রাসা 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 হলো এই দিল রোট মাদ্রাসা, মাদ্রাসা হলো এই দিল রোট মাদ্রাসা। আমাদের এই বাংলার বুকে আছে এমন এক প্রতিষ্ঠান, যার ভিতর আছে বিশাল এক ইলমের বাগান। আমাদের এই বাংলার বুকে আছে এমন এক প্রতিষ্ঠান, যার ভিতর আছে বিশাল এক ইলমের বাগান। আমাদের এই বাংলার বুকে আছে এমন এক প্রতিষ্ঠান, যার ভিতর আছে বিশাল এক ইলমের বাগান।